আপলোড করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। এর বিশেষ কিছু কারণ রয়েছে, তো সেই সবে আজকে বলবো এই লাইভ ভিডিওতে, আপনারা সব সঙ্গে থাকুন। তো অতদিন ধরে প্রতিনিয়ত প্রায় ভিডিও আপলোড করে আসছিলাম, কিন্তু কয়েকদিন হলো হঠাৎ করে মানে একটা মেল আসে যে "Your earning is not eligible", এই ধরনের একটা মেল আসে এবং তখন থেকে আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায়। তখন থেকে আমার মন খুব খারাপ, আর তার জন্যই আমি ভিডিও আপলোড করতে পারিনি। বিশেষ করে মানে মনের দিক দিয়ে আমি ভেঙে পড়েছি। তো সেইটাই আজ বলবো যে কেন মানে আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেল, কী কারণে ডিমনিটাইজ হয়ে গেল। ওখান থেকে মনিটাইজ হয়ে থাকা মানে একটা চ্যানেল, ওখান থেকে কিছু একটা রোজগার হয়, যেটা সবাই জানো, আমারও যেটা হচ্ছিল। কিন্তু এই কিছুদিন হলো আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে, আর ওইখান থেকে আমি এক টাকাও ইনকাম করতে পারছি না। তো তাই সবার কাছে অনুরোধ, শুভদীপ অফিসিয়াল কমেন্ট করছে, হাই হাই, কেমন আছো, ভালো আছো তো? তো এইভাবে আমার পাশে থাকো। এই যে যেমন শুভদীপ আমাকে কমেন্ট করছে, হাই কেমন আছো, সবাই এইভাবে পাশে থাকবে আমার। আর এই যে চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেল, তো কী কারণে হলো সেটা বলি প্রথমে। আগে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে আসছিলাম, বেশ ভালোই হচ্ছিল, আমার মনিটাইজ ছিল, ইনকামও হয়েছিল, ভালো ইনকাম আসতেছিল। তো হঠাৎ করে একটা স্ট্রাইক আসে আর কি। তো স্ট্রাইকটা হচ্ছে গ্রাফিক কন্টেন্ট। তো গ্রাফিক কন্টেন্টটা এবারে কোন ভিডিওটায় পড়েছে সেটা আমি আর খুঁজে পাচ্ছি না, মানে ধরতে পারছি না যে আমার কোন ভিডিওটায় আসিছে। তার জন্য অনেক ঘাঁটাঘাঁটি, অনেক খাটাখাটি করলাম, দু চারজনের কাছে অনেক পরামর্শ নিলাম, যারা আরও বড় বড় ইউটিউবার আছে, তারাও কিছু বলতে পারল না এটার ব্যাপারে। তো বলছে কোনো ভিডিওয় গ্রাফিক কন্টেন্ট, ইউটিউবের যে পলিসি, সেই পলিসি ভায়োলেশন করা হয়েছে। তো সেই জন্যে আমার গ্রাফিক কন্টেন্ট আসে। শুভদীপ বলছে ভিডিওটা লিঙ্ক দিয়ে থাকে তো মেলটায়, সেরকম কিছু লিঙ্ক দেয়নি, শুধুমাত্র স্ট্রাইক আসে এবং লেখা ছিল গ্রাফিক কন্টেন্ট। সেই জন্য আমি বাছাই করতে পারছিলাম যে আমার কোন ভিডিওটা বটে, অনেকগুলো ভিডিও তো। তো সেই জন্যেই চ্যানেলটা ডিমনিটাইজ হয়। তার জন্যেই আমি মানে মনের দিক দিয়ে অনেকটা ভেঙে পড়ি। অনেকদিন আমি ভিডিও করা ছাড়িয়েই দিয়েছিলাম বলতে গেলে। তো যাই হোক, আজকে কোনো রকম করে লাইভে আইলাম।
ব্যাপারটা হচ্ছে আর ভিডিও করার ইচ্ছাই আমার মানে মনের মধ্যে নাই। এই ইউটিউব প্ল্যাটফর্ম ছাড়িয়ে দিব ভাবছি, কিন্তু কখনো ভাবছি ছাড়িয়ে দিয়ে আবার কি করব, তাই আবার ভিডিও বানাচ্ছি আর কি, বানাবো ভাবছি নতুন করে আবার। তো সেই পুরানো ভিডিওগুলোকে আমি হাঁটাই নিয়েছি। তো তোমরা তো কী ভুলটা আমি করেছিলাম সেটা প্রথম বলি। আমি যে ভুলটা করি, আমি আগে আর দেখতে পাচ্ছি বন্ধুরা, কিছু মুরগির ভিডিও বানাইছিলাম, তাতে মনে হয় কোনো কিছু একটা ভুল ছিল বা কোনো থাম্বনেলে ভুল ছিল, কিন্তু ভুলটা আমি কোনো মতেই ধরতে পারছি না। তাই তোমরা যদি কেউ পারো ভুলটা একটু ধরাই দিবে, আমার চ্যানেলটা একটু চেক করবে, JANGAL MAHAL BLOG, এই তো দেখতে পাচ্ছ এই চ্যানেলটাই বটে। কেউ যদি আমাকে একটু চেক করে বলে দাও যে আমার এই ভুলটা হয়েছে, তো ভালো হয় আমাকে বলে দিলে। গ্রাফিক কন্টেন্টটা কিসের জন্য আসে আমি অতটা ইউটিউবের গাইডলাইনটা মানে এই জিনিসটা জানতেও না, বিশেষ করে এখন এআই চলে আসে আরও মুশকিল করে দিচ্ছে। যাই হোক, এইবার ভাবছি নতুন করে আবার ভিডিও বানাবো নিত্য নতুনভাবে। কিছু কিছু যে ঐতিহাসিক দর্শনীয় স্থান আছে সেই সব স্থানগুলো ঘুরে ঘুরে দেখাবো। তার মধ্যে যেমন পড়ে ধরো অরুণাচল, এই কী বলে হরিয়ানা, হরিয়ানার যে জায়গাটা আমার যাওয়ার টার্গেট আছে সেটা হচ্ছে তোমার কুরুক্ষেত্রের যুদ্ধভূমি, যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, যুদ্ধটা যেখানে অভিমন্যু মানে চক্রব্যূহতে ফাঁসি গেছিলো, সেই জায়গাটা দেখাবো। এইসব জায়গাগুলোকে যাবো, ঐতিহাসিক জায়গা, সিরাজউদ্দৌলার যে হাজারদুয়ারি, মুর্শিদাবাদ, সেই সব জায়গাগুলোকে যাব। শুভ বলছি আমি জানলে বলে দিতি, কিন্তু আমি জানি না। আচ্ছা ধন্যবাদ, যাক বলাটাই অনেক ভালো লাগলো যে আমি জানলে বলে দিতি। আর ব্যাপারটা হচ্ছে নতুনভাবে ভিডিও বানাবো, তো তার জন্য তোমাদের সাপোর্ট একান্তই দরকার, কারণ আমি আবার ফিরে আসতে চাই আমার সেই পুরনো প্ল্যাটফর্মে, আগের মতো ভিডিও বানাতে চাই, সেই জন্য তোমাদের সহযোগিতা একান্তই দরকার, যার জন্যে আমি লাইভে এলাম আজ। তো যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছিল, ভিডিও আসবে চিন্তা নাই, কিছুদিনের ভিতরেই নতুনভাবে ভিডিও আসতে চলেছে। শুভদীপ বলছে ফুল সাপোর্ট, thank you, ধন্যবাদ। তো তোমরা মানে আমার পাশে একান্তই থাকবে, এইটুকুই আমি চাই। তোমাদের সাপোর্টে আমি এত দূর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছিলাম, তো তোমাদের ভালোবাসা আমার অবশ্যই দরকার, তোমরা আমার পাশে দাঁড়াও। কারণ বুঝতে পারছো এতদিনের পরিশ্রম, এতদিনের মানে কি বলবো এডিটিং স্কিল, রাত জেগে ভিডিও বানানো মানে খুবই কষ্টকর। এতদিনের ইয়াটা বিফলে চলে গেল, হঠাৎ আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেল, আমার মানে খুবই খারাপ লাগছিল আর কি। যেদিন স্ট্রাইকটি আসে সেদিন তো আমার চোখের ঘুম উড়ে গেছিলো, তো সেই সব থেকে অনেকটা কাটায় উঠতে পারিছি। তো যাই হোক, তোমরা আমার পাশে থাকবে, তোমরাই আমার আশা, তোমরাই আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো আমি আবার আমার নিজের স্বমহিমায় ফিরে আসতে চাই। এই প্ল্যাটফর্মে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে চাই। যে যে ভিডিওটা দেখছো সবাই আমাকে আশা করি সাপোর্ট করবে এবং পাশে থাকবে। আর যাদেরকে আমার হেল্পের প্রয়োজন তাদেরকে আমি বিভিন্নভাবে সাহায্য করে থাকি, যেমন ভিডিও বানানো, এডিটিং শেখানো বা চ্যানেল খুলে দেওয়া, এইসব ব্যাপারে অনেক সাহায্য করে থাকি। তো যদি কারো কোনো অসুবিধা হয়ে থাকে তাদেরকে আমি আমার সাধ্য অনুযায়ী নিশ্চয়ই সাহায্য করব, তার জন্য কোনো অসুবিধা নাই। আর এই মুহূর্তে আমি যে জায়গাটা আছি লোকেশানটা একবার দেখে নাও। এটা হচ্ছে ঝাড়খণ্ড। আর এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দলমা রেঞ্জ। এই দূরে দলমা পাহাড়, এটা হচ্ছে দলমা পাহাড়। এখানে আমাদের আত্মীয় বাড়ি আছে, সেই জন্য এখানে এসেছি আজ। আর এইখান থেকে লাইভটা চালাচ্ছি। এদিকে ফুটবল খেলা হচ্ছে, এদিকে আবার একটা পাহাড় আছে। 5G আছে ওখানে, 5Gটা বলতে পারছি না আছে না নাই। তো ছবি কেমন দেখাচ্ছে, খারাপ না ভালো? শুভ বলছে 5G আছে ওখানে। ছবি ভালো না খারাপ আছে সেটা বলতে পারছি না। 5G tower দেখছি, এক মিনিট। 4G আছে, 5G নাই। আর এই মাঠটা এদিকে খেলা চলছে, ফুটবল খেলা প্র্যাকটিস করছে অনেক লোক। এদিকেও একটা পাহাড় আছে। এই জন্য অনেক দিন ভিডিও বানাতে পারিনি, এরপর থেকে ভিডিও বানাবো। এই মাঠটা ফুটবল খেলা চলছে। আজকে এসছি, কালকে বাড়ি ফিরে যাব। তো আমার এই হলো মানে আমার ইউটিউব জগতের ইতিহাস, যে হঠাৎ করে চ্যানেলটা ডিমনিটাইজ করে দিল কেন, সেইটাই তোমাদের কাছে শেয়ার করলাম। ফুটবল খেলা চলছে এখানে। কে কে অনলাইনে আছো?
বলছে ঠিক আছে, ঠিকঠাক ছবি আসছে, একটা বড় ভিডিও বানানে বিশ্বাস আসবে। বুঝতে পারলাম না কি বলছো। একটা বড় ভিডিও বানানে কি বলছো, ওটা ঠিক বুঝতে পারছি। ফুটবল চলছে এখানে। শুভদীপ অফিসিয়াল কি বলছো? একটা বড় ভিডিও বানানে বিশ্বাস আসবে, মানে কি বুঝতে পারছি এটা কি বলছো। কি হয়েছে? ভিউ কি, ভিউ কিটা বুঝতে পারলাম। একটা লং ভিডিও আপলোড করলে ভিউজ আসবে। ভিউ, আচ্ছা আচ্ছা, ভিডিও তো অবশ্যই আনবো, এবারে রেগুলার আনবো। মানে চ্যানেলটাকে শুধরে নিয়েছি, অনেক কিছু ভিডিও ডিলিট করে দিয়েছি, ঠিক আছে। ভিডিও অবশ্যই আসবে, প্রতিনিয়ত আসবে এবার, ভালো ভালো আসবে এবার। আগে যেরকম করতাম সেরকম করবো না, আর থেকে আরও অনেক ভালো করবো তার থেকে। তো সবাই সাপোর্ট করে যাবে, কারণ একটা চ্যানেল বুঝতে পারছো, জিরো থেকে আরম্ভ করে আজ এতগুলো সাবস্ক্রাইবার করতে পেরেছি, যাক তোমাদের সহযোগিতায় বা সাপোর্টে। কি বলছো? কেন ভিডিও আসছে না ওইটা আগে আপলোড? আচ্ছা আচ্ছা, ঠিক, তাহলে ভিডিও আসতে পারে, ঠিক আছে, ওইটা আগে করব, লং ভিডিও একটা বানাবো, অসুবিধা নেই, নিশ্চয়ই বানাবো। ওটা তো বানাতে হবে, মানে আমার ভিউয়ার্সটাকে তো জানাতে হবে যে কেন ভিডিও আসছে নাই, চ্যানেলটা হঠাৎ করে ভিডিও আপলোড বন্ধ হয়ে গেল। চ্যানেলটা অতদিন বাগাতেই পারিনি, তার জন্যই এইসব চলছিল আর কি, মানে ভিডিও আপলোড দিতে পারিনি। তা আমি আবার ফিরে আসবো সেই পুরোনো ফর্মে, তার জন্য সবাই সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সন্ধ্যা হয়ে আসছে প্রায়। পাহাড়তলির একটা গ্রামে আছি, দলমা পাহাড় যেখান থেকে শুরু।
এই হলো আমার হিস্ট্রি আর কি, যে কী কারণে ভিডিও বানাতে পারছিলাম না। তো সবাই পাশে থাকবে। আমার আশা করছি চ্যানেলটা ঠিক আগের মতো আমি স্ট্যান্ড করতে পারবো, এই ভরসা আমার উপর আছে। কারণ আমার থাম্বনেলের পাওয়ার আছে, আমার এডিটিংয়ের পাওয়ার আছে। তো তোমাদের সাপোর্ট করলে নিশ্চয়ই আমি ঠিক আগের মতো ভিডিও বানাতে পারবো। যারা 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 দেখছো, তাদের সবাইকে আমি শুভ সন্ধ্যা, গড় প্রণাম, নমস্কার জানাই। কারণ আমার ভিডিওর, আমার মেন পাওয়ার হচ্ছে তোমরাই। তোমাদের সহযোগিতায় আমি চ্যানেলটাকে এতটা আগে নিয়ে যেতে পেরেছি। এইভাবে সবাই সাপোর্ট করবে, এটাই আমি আশা রাখছি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। শুভদীপকে স্পেশাল thanks আমাকে কিছু যাক ডিরেকশন দেওয়ার জন্য, যে এরকম ভিডিও বানাও, মোটামুটি চলবে, তার জন্য thanks, thank you Subhadip. এইভাবে পাশে থাকবে সব দিন, এই কামনা করছি। তো লাইভটা এখানে আমি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার। শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye. আজকের মতো এখানে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.